ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আয়াতের মধ্যে জানায়া দেয়, বান্দা বান্দি শোন, আমার যে বান্দা বান্দির সামনে আমি আল্লাহর কালামুল্লাহ থেকে তেলাওয়াত করা হয়, আমার যে বান্দা বান্দির সামনে জান্নাতের নাজ নিয়ামত নিয়ে আলোচনা করা হয়, আমার যে বান্দা বান্দির সামনে জাহান্নামের ভয়াবহতা নিয়ে আলোচনা করা হয়, আমার বান্দা বান্দির সামনে যখন পুলসিরাত নিয়ে আলোচনা করা হয়, আমার কিছু গোলামেরা আছে তাদের সামনে যখন জান্নাত জাহান্নাম নিয়ে আলোচনা করবে, কোরআন, এই কোরআনের আয়াত নিয়ে যখন, এই কোরআনের তাফসীর নিয়ে যখন আলোচনা করবে, এই কোরআনের সার মর্ম নিয়ে যখন বান্দা বান্দির সামনে আলোচনা করবে, এক কথায় আমার যে বান্দা বান্দির সামনে জান্নাত জাহান্নাম, আমি আল্লাহর নাজ নিয়ামত, আমি আল্লাহর জাহান্নামের ভয়াবহতা নিয়ে যখন আলোচনা করবে, আমার কিছু বান্দা বান্দিরা থাকবে, তারা এমন আলোচনা শুই না তাদের অন্তরটা কেঁপে উঠবে, আমি আল্লাহকে ভয় করিয়া তাদের দুই চোখ দিয়া জোর জোর করিয়া পানি পড়বে, আমি আল্লাহ তাদের ঈমানকে আমি আল্লাহ বাড়াইয়া দেই। এই জন্য বাদশাহ আল্লাহর গোলাম, আজকে তোমরা যারা চরখামের যুব সমাজের উদ্যোগের মাহফিলে আসবা, এই মাহফিলে আইসা কোরআনের আলোচনা শুই না, হাদিসের আলোচনা শুই না, জান্নাতের আলোচনা শুই না, জাহান্নামের ভয়াবহতার আলোচনা শুই না, এই বান্দা যদি কান্না করতে পারো, আল্লাহ বলেন তোমার ঈমান আমি আল্লাহ বাড়াইয়া দিব। আজকে আমরা এই চোখ দ্বারা জাহান্নামের ভয়ে কান্না করি না, আজকে আমরা এই চোখ দ্বারা আল্লাহ তাআলাকে ভয় করিয়া কান্না করি না। জান্নাত পাওয়ার জন্য।
আমরা এই দু চোখ দ্বারা অস্ত্র বের করি না মুমিন। আমাদের সম্পদ নষ্ট হয়ে যায় কান্না করে, আমার ছেলে দুনিয়া থেকে বিদায় কান্না করে, আমার বিবিটা আমার কাছ থেকে বিদায় হয়ে যায় কান্না করে, আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কান্না করি। কিন্তু বাবা, জাহান্নামের ভয়াবহতা, যেই বান্দা বান্দি দুনিয়া থেকে মৃত্যুবরণ করে চলে যাবে, যখন বান্দা বান্দি কবরে রাখবে, ফেরেশতা জিজ্ঞাসা করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এ তোমার রবকে? বান্দা, তুমি যদি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর হুকুমের উপর যদি না চলো, আল্লাহর হুকুমের অবাধ্য যদি হয়ে যাও, ওই সময় তোমার এই জবান দ্বারা বলতে পারবা না রব্বি আল্লাহ, আমার রব তো আল্লাহ। আর যদি দুনিয়াতে থাইকা আল্লাহর হুকুমের উপর চলো, নামাজের আজান হয়েছে, সাথে সাথে কাজ বাদ দিয়া নামাজে চলে যাও। মাহে রমজান রোজা চলে আসছে, মাহে রমজান রোজা রাখার জন্য প্রস্তুতি হয়ে যাও। এক কথায় সমস্ত আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য যদি তোমরা প্রস্তুতি হয়ে যাও, তাহলে তোমরা আল্লাহর হুকুম মানলা। যখন ফেরেশতা জিজ্ঞাসা করবে মার রব্বুকা, এই তোমার রবকে, তোমার এই পবিত্র জবান দ্বারা জানাইয়া দিবা রব্বি আল্লাহ, এই আমার রব তো আল্লাহ। দুনিয়ার মধ্যে যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিত, আমার কাজকে বাদ দিয়ে আমি নামাজে চলে যাইতাম, আমার ক্ষেত খামারের সবকিছু বাদ দিয়ে নামাজে চলে যাইতাম, আমার দোকানপাট বন্ধ করিয়া নামাজে চলে যাইতাম। আমার রব হলো একজন আল্লাহ, যে রবের হুকুম উপর আমি দুনিয়ার মধ্যে চলছি, যেই যেই রবের হুকুম, যেই রবের তরিকা মোতাবেক দুনিয়ার মধ্যে আমি বসবাস করেছি, ওই রব একমাত্র আমার আল্লাহ। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমার বান্দা বান্দি যদি নেককার হয়, আমার বান্দা বান্দি যদি আমলওয়ালা হয়, আমার বান্দা বান্দি যদি পরহেজগার হয়ে যায়, তুমি আমাকে জিজ্ঞাসা করতেছো আমার রবকে, আমার রব তো আল্লাহ। আমার রব বলছে নামাজ পড়ার জন্য, আমি নামাজ পড়েছিলাম। আমার রব তো বলছিল যাকাত দেওয়ার জন্য, আমি তো যাকাত দিয়েছিলাম। আমার রব তো বলেছিল হজ করার জন্য, আমি তো হজ করেছিলাম। আমার রব তো বলেছিল আমি আল্লাহর জাহান্নামের ভয় তার দিলের মধ্যে নিয়ে যেন কান্না করে, আমি আল্লাহকে পাওয়ার জন্য যেন কান্না করে, আমার আল্লাহর জন্য যেন কান্না করে, আর আল্লাহর জন্যই আমি কান্না করেছিলাম। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এক কথায় আমি আল্লাহর হুকুমের মোতাবেক যদি চলো, তোমার জবান দ্বারা চলে আসবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব হলো একমাত্র আল্লাহ। আর যদি কোনো ব্যক্তি নামাজের সময় সে নামাজ না পড়ে, রোজার সময় আসছে রোজা যদি না রাখে, যাকাতের সময় আসছে যাকাত যদি বান্দা বান্দি না দেয়, হজ ফরজ কিন্তু হজ করে না, ফেরেশতা এসে বলবে এই তোমার রবকে? বাবা জবান দ্বারা আসবে না আমার রব আল্লাহ, কারণ আমি তো দুনিয়ার মধ্যে আল্লাহর মোতাবেক চলি নাই, আল্লাহর হুকুমের অবাধ্য ছিলাম, আমি আল্লাহর হুকুমের বাহিরে চলেছিলাম, আমি আল্লাহর হুকুম মোতাবেক আমার জীবনটা গঠন করি নাই, কোরআন দ্বারা আমার জীবনটা গঠন করি নাই, যার কারণে আমার জবান দ্বারা এমন উচ্চারণ আসবে না আমার রব একমাত্র আল্লাহ। আর যদি আমরা আল্লাহর হুকুম মোতাবেক চলি তাহলে আমাদের জবান দ্বারা আসবে আমার রব তো একমাত্র আল্লাহ। এই জন্য বাবজান আল্লাহর গোলাম বলতেছিলাম, জাহান্নামের ভয়ে আমাদের কান্না করতে হবে। এই চোখের এক ফোঁটা চোখের পানির কত দাম, কত মান, পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, আবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, হে আমার উম্মতেরা তোমরা জাহান্নামের ভয়ে কান্না করো, হে আমার উম্মতেরা তোমরা ফুলসিরাতের ভয়ে কান্না করো, হে আমার উম্মতেরা তোমরা মিজানের ভয়ে কান্না করো। কিন্তু বাবজান আল্লাহর গোলাম, আমরা এমন কপাল পোড়া, এমন হতভাগা, আমরা জাহান্নামের ভয়ে কান্না করি না, ফুলসিরাতের ভয়ে কান্না করি না, কবর আযাবের ভয়ে আমরা কান্না করি না, ঠিক কিনা? আমরা কান্না করি আমার ব্যবসার মধ্যে লস হয়ে গিয়েছে, আমরা কান্না করি আমার সম্পদ অমুকে ছিনাইয়া নিয়েছে, আমরা কান্না করি আমার বাবা আমার কাছ থেকে বিদায় হয়ে গিয়েছে, আমার মা দুনিয়া থেকে ইন্তিকাল হয়ে গিয়েছে, আমার প্রাণের বিবি দুনিয়া থেকে বিদায়, এই জন্য আমরা কান্না করি। কিন্তু কোনো বান্দা বান্দিকে জাহান্নামের ভয়ে কান্না করতে দেখা যায় না। বাবা শোনো, এই চোখ দ্বারা যদি অস্ত্র বের করতে পারো, এক ফোঁটা চোখের পানির কত দাম, কত মান। পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, হাসরের ময়দানে যখন আমার আল্লাহ বান্দা বান্দিদেরকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে, যখন বান্দা বান্দিরা জাহান্নামের দরওয়াজার সামনে চলে যাবে, ওই সময় বান্দা বান্দির যে চোখের পশম আছে, বাবা আওয়াজ দিয়া বলেন আমাদের চোখের পশম আছে কিনা? আরো আওয়াজ দিয়া বলেন চোখের পশম আছে না নাই? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার সামনে আমাদের চোখের যে পশম আছে, পশম, এই পশম আল্লাহর সামনে দাঁড়াইয়া যাবে। আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবে, মাওলা আপনি যেই বান্দা বান্দিদেরকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিলেন, ওই যে আপনার সলিমুদ্দিন বান্দা বান্দি জাহান্নামের দরওয়াজার সামনে চলে গিয়েছে, একটু পর জাহান্নামের ভিতরে ঢুকে যাবে। মাওলা আপনার হাবিবের ওয়াজ, আপনার হাবিবের নসিহত, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আইনা আলান নার। আপনার হাবিবের ওয়াজ, আপনার হাবিবের নসিহত, আপনার হাবিব বলে গিয়েছেন, আপনার যেই বান্দা, আপনার যেই বান্দি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জাহান্নামের ভয়ে কান্না করবে, আপনার যেই বান্দা, আপনার যেই বান্দি পুলসিরাতের ভয়ে কান্না করবে, কবরের আযাবের ভয়ে কান্না করবে, জাহান্নামের আগুনের ভয়ে যেই বান্দা বান্দি কান্না করবে, মাওলা আপনার ওই বান্দা বান্দিদেরকে নাকি জাহান্নামের ফয়সালা দিবেন না। মাওলা গো, আপনার যেই বান্দা বান্দিটাকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিলেন, মাওলা আপনার এই বান্দা বান্দিটা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মাওলা কত জাহান্নামের ভয়ে কান্না করেছে। মাওলা সারা রাত যাই নামাজের উপর বসিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া দুটো হাত আসমানের দিকে উত্তোলন করিয়া মাওলা গো আপনাকে ডাক দিয়া বলে, মাওলা আমি তো আপনার বান্দা, আপনি তো আমার মালিক, মাওলা আমি তো আপনার বান্দি, আপনি তো আমার মনিব। মাওলা গো আমাকে গুনাহের জন্য জাহান্নামে দিয়েন না, মাওলা গো আমার গুনাহের জন্য জাহান্নামে নিক্ষেপ কইরেন না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। দুনিয়ার আগুন সাধারণ শরীরে লেগে যাইলে মাওলা দুনিয়ার আগুন সহ্য করা যায় না, আর জাহান্নামের আগুন সত্তর গুণ তেজ হবে, সত্তর গুণ পাওয়ার হবে। মাওলা দুনিয়ার আগুন শরীরে লাইগা গেলে ডাক্তারের পরামর্শ নিতে হয়, কত মানুষ শরীরের মধ্যে আগুন লেগে গিয়েছে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মাওলা আমি আপনার বান্দা, আমি আপনার বান্দি, জাহান্নামের আগুনে পুড়তে পারবো না, মাওলা সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না। মাওলা গো ফেরেশতার আযাব, ফেরেশতাদের আযাব থেকে আমি রক্ষা পাইতে চাই, ফেরেশতাদের কষ্ট দেওয়া আমি সহ্য করতে পারবো না। ও মাওলা আপনার এই বান্দা বান্দিটা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তাহাজ্জুদের সময় উঠা যাই নামাজ বিছাইয়া উপরে আসমানের দিকে এ হাত উত্তোলন করিয়া কত মাওলা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে ডেকেছে। মাওলা আপনার এই বান্দা বান্দিটাকে আপনি কিভাবে পারলেন জাহান্নামের ফয়সালা দিয়ে দিতে? মাওলা আপনার এই বান্দা বান্দিটাকে জাহান্নামে দিয়েন না, আপনার এই বান্দা বান্দিটা দুনিয়ার মধ্যে অনেক কষ্ট মুজাহাদা করেছে।
আপনার বান্দা তাকে টাকার কমতি দেন নাই, মালের কমতি দেন নাই, সম্পদের কমতি দেন নাই, কিন্তু যে বান্দাটাকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিলেন তাকে মাওলা আপনি টাকা পয়সা দেন নাই, ক্ষমতা দেন নাই, সৌন্দর্য দেন নাই, মাল সম্পদ দেন নাই, সুন্দর খাবারের ব্যবস্থা মাওলা করেন নাই, কিন্তু এত এত নিয়ামত থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও মাওলা গো আপনার এই বান্দা বান্দি জাহান্নামের ভয়ে কান্না করেছে। আল্লাহ আপনি কিভাবে পারলেন আপনার বান্দা বান্দিটাকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিতে? মাওলা আপনার বান্দা বান্দিটাকে আপনি জাহান্নামে দিয়েন না। যখন আল্লাহ তাআলা এই চোখের পশমের সাক্ষী শুনতে পারবে, আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলবে, এ জিব্রাইল যাও যাও, গোটা হাসরের ময়দানের মানুষদেরকে এলান করে দাও, আমার এই বান্দা বান্দির চোখের পশম সাক্ষী দিচ্ছে, আমার এই বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় নাকি অনেক জাহান্নামের ভয়ে কান্না করেছে, আমি আল্লাহর প্রেমিক মহব্বত ওরা বান্দা হওয়ার জন্য কান্না করেছে, এই চোখ দ্বারা মানুষের জন্য কান্না করে নাই, প্রেমিকের জন্য কান্না করে নাই, প্রেমিকার জন্য কান্না করে নাই, মেল ফ্যাক্টরির জন্য কান্না করে নাই, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কান্না করেছিল, আমি আল্লাহ জান্নাত পাওয়ার জন্য কান্না করেছিল, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কান্না করেছিল। হে আমার জিব্রাইল, যাও পুরা গোটা হাসরের ময়দানে মানুষদেরকে এলান করে দাও যে আমি আল্লাহ আমার এই বান্দা আমার এই বান্দির চোখের পশমের সাক্ষীর কারণে আমার এই বান্দা বান্দিকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। শুধু একমাত্র যদি আমরা চোখের পানি ফেলাইতে পারি, কিয়ামতের ময়দান আমাদের ব্যাপারে এই চোখের পশম আল্লাহর সামনে বাবা দাঁড়াইয়া যাবে।